হুম, তোল তোল,
হাই গাইস।
ভালো করে লোকে দেখে ফেলবে।
এই একে ঢুকিয়ে দেবো গাড়ির মধ্যে। এই
এই গানটা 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 অফ কর তো,
একে গাড়ির মধ্যে,
গানটা অফ কর।
গাড়ির মধ্যে ঢুকিয়ে লক করে দেবো,
এখানে।
মধ্যে ঢুকিয়ে লক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালিমা সাউন্ড 4D। আজকের কেবিনগুলো যাচ্ছে, টেস্টিং হবে 2 তারিখে। 2 তারিখে টেস্টিং হবে। আপনারা যদি আসেন আসবেন। অ্যাড্রেসটা কি আছে না?
তোর কোনো বর্ধমান,
তোরপুনা, তোরকোনা, তোরকোনা, তোরকোনা পূর্ব বর্ধমানে।
হুম, তোর কোনো।
মানে টেস্টিং হবে দিন 2 তারিখে, কাল বাদ পরশু সকালে টেস্টিং হবে। আপনারা যদি কেউ যেতে চান যাবেন, টেস্টিং ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটা বর্তমানে মালিক এখনও হয়নি, পরে হবে।
এই
2 তারিখের পর থেকে মালিক হবে।
কি করছিস এগুলো? কি করছিস এগুলো?
আর এটা সব নিতে এসছে সবাই, ইয়ে বাই বাই করে দে সব। ওরা এখন চলে যাবে, ঠিক আছে। 2 তারিখে টেস্টিং হবে, তোরকোনায় টেস্টিং হবে, হ্যাঁ, পূর্ব বর্ধমানে। যদি কেউ আসতে চান দেখতে যাবেন, আমরা যাবো।
লক করে দেবো গাড়ির মধ্যে নিয়ে।
ভালো থাকবেন।